ছাত্রদল, অশ্বদী ইউনিয়ন ছাত্রদলের উদ্যোগে পানিবন্দী একেবারে যেখানে ত্রাণ যায় নাই, ওই জায়গায় আমরা পানি নিয়ে, আমরা ওইখানে ত্রাণ নিয়ে যেতেছি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় নেতা, সদর উপজেলা ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক, যিনি আমাদেরকে সবসময় সহযোগিতা করেন। আজকে আমাদের ভাই আমাদের অশ্বদী এসেছে ত্রাণ বিতরণ করার জন্য এবং আমাদের মাঝে উপস্থিত আছেন অশ্বদী ইউনিয়ন ছাত্রদলের সংগ্রামী সভাপতি, যিনি এই বন্যা পরিস্থিতিতে মানুষের পাশে সবসময় কাজ করে যাচ্ছেন। আজকে একেবারে যেখানে ত্রাণ যায় নাই, উনি ওইখানে আমাদেরকে নিয়ে এসেছে। কথা বলবেন আমার শ্রদ্ধেয় নেতা শাহেদ চৌধুরী বাবু ভাই।
সবাই যার যার অবস্থান থেকে যারা বন্যার্ত, যারা অনেক অসহায় মানুষ আছে, সবাই পাশে দাঁড়াইবেন। আর সকল ছাত্র দলের নেতৃবৃন্দ দাঁড়াবেন, এটাই আমাদের অনুরোধ। কারণ আসলে বন্যা পরিস্থিতি অনেক ভয়াবহ, বিশেষ করে নোয়াখালীতে এখন ভয়াবহ, গতকালকে থেকে বেশি হয়েছে। সবাই
অবস্থা, বার হইতে পারি না।
আরে সমস্যা নাই, আপনার যত সহযোগিতা লাগে, এই সাগর আছে, অশ্বদী ইউনিয়ন ছাত্রদল আছে, ফখরুল আছে, এরা আপনার লাই সবকিছু দিয়ে দেবে। ওই রান্না বান্না করে কোথায়?
ও বাবা, ও নামাজের সরারে তুই চুলে একখান আগে বইয়েছি যে, এই নিয়ে আমি তো ওই সাইডে তুকে শোয়াইছি।
আচ্ছা, অন কি ব্যাপার, আপনি বয়স্ক মানুষ, কিছু করার নাই। ধরেন, আপনি এটা রাখেন, ঘরে ঢুকে দিতাম?
আপনি কি ঘরে ঢুকে দিতেন?
আচ্ছা, এখানে ঢুকে দিলে ঘরে ঢুকো। ও, ঘরের ভিতরে অনেক পানি।
ঘরের ভিতরে অনেক পানি।
আর এতারা আপনি সহযোগিতা করবো, সমস্যা নাই। আমরা আমাদের দল থেকে সাধারণ ভাইয়ের এই পক্ষ থেকে যাই আসে আপনার কাছে তারা পৌঁছাই দিব, বুঝছেন তো? ইনশাল্লাহ আপনার টেনশন করার দরকার নাই। আর পানি যদি বেশি হয়, শোনেন, পানি যদি বেশি হয়, তাহলে আশ্রয় কেন্দ্রে চলে যায় না, তারা আপনার এমন এখানে যে ভয়াবহ অবস্থা, পানি এত বেশি, আপনার তারা নিয়ে যাবে দরকার হইলে, সমস্যা নাই।
আল্লাহ
ঠিক আছে? আর কেউ নাই ঘরে?
ও স্বামী আছে, হুতে গেছে।
ও আচ্ছা, আচ্ছা।
ওষুধ আছে না, আমরা ওষুধ টষুধ লাগবে নি?
ওষুধ টষুধ যত কিছু লাগে, এটা যোগাযোগ করবে, তারা আমরা সহযোগিতা করবো।
বাবা। ডায়াবেটিস, কথা কাট প্রেসার।
আচ্ছা, ঠিক আছে, আমরা আচ্ছা।
সহযোগিতা করুন।